হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অবশ্যই এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকের অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বন্ধের দিন কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, আমি একটা ইলিশ মাছ করতেছি। ইলিশ মাছটা অনেক আগেই ফ্রিজে এনে রাখছিলাম। আমার সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটা বেশি একটা বড় না, ছোট। ইলিশ মাছ রাঁধতে তো সবাই পারে, কিন্তু আসলে ভিডিও বানানো দরকার, একটা বানাইলাম। আর আমার রান্নাটা কেমন আপনাদের থেকে হয়তো একটু ব্যতিক্রম হতে পারে, এই জন্য আমি শেয়ার করলাম। আর ইলিশ মাছ রান্না করতে কে কে আদা রসুন দেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি কিন্তু আদা রসুন দেই না, কারণ আমরা বরিশালের রান্না একটু অন্যরকমই। আমরা আদা রসুন ছাড়াই পেঁয়াজ দিয়া ভুনা করি। আমরা চিন্তা করি আদা রসুন দিতে গেলে ইলিশ মাছের ঘ্রাণটা চলে যায় বা থাকে না, এই জন্য আমরা দেই না। আর যদি কেউ দিয়ে থাকে তাতেও সমস্যা নাই, এক এক এলাকার রান্নাবান্না এক এক স্টাইল। এই যে দেখেন আমার মাছগুলো দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালো করে সব কিছু মাখাই নেব। যে হলুদের গুঁড়া দিলাম এক চামচ, আর দিলাম এক চামচ মরিচের গুঁড়া, আর দিব পরিমাণ মতো লবণ। এই যে দেখেন, এটাকে ভালো করে একটু মেখে নেব। এই যে শেষ। আমার ভিডিওটা আজকে অনেক ছোটো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন আমি ভাজতে এখন কড়াই দিয়ে দিলাম। এই যে দেখেন পর্যায়ক্রমে আমার সব মাছগুলো দেওয়া শেষ। এবার আমার একটা সাইড হয়ে গেছে, আমি উল্টায় নিচ্ছি। এই যে দেখেন আমার ভাজার কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে আমি ব্যাক ক্যামেরায় সবগুলো উল্টায় নিলাম। আর এই যে দেখেন আমি মাছগুলা দুইবারে বাছছি, একবারে পারি না। এখন আমি বুনা করার জন্য আলাদা একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। এই যে পেঁয়াজটা হালকা ভাজার শেষ, এখন দিয়ে দেবো পানি। খুব ঝটপট রান্না একদম, ইলিশ মাছ রান্না করতে সবাই পারে। এই যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এই যে এখন দিয়ে দেবো একটু লবণ, যতটুকু। এই যে লবণ। এখন আমি আর কিছু দিব না, আপনারা হয়তো আরও কিছু দেন কিনা অবশ্যই বলবেন। এই যে দেখেন আমার কষানো শেষ। এই যে ভালো করে কষাই নিচ্ছি, নিচ দিয়ে একদম লেগে লেগে গেছে। এখন আমি দিয়ে দেবো এটার ভিতরে রান্নার জন্য পানি যতটুকু লাগে। এই যে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন সব দিয়ে দেওয়া শেষ। এখন আমার মাছটা দেখেন হচ্ছে।
এই যে দেখেন, ফাইনালি আমার মাছটা হয়ে গেল। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সবসময় বোনকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এই তো, কেমন হলো কমেন্টে বলবেন।